আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের নবম দশম ও এসএসসি পরীক্ষার্থীদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় প্রত্যুপকার রচনাটির দুই নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন। প্রত্যুপকার এই গল্পটি সাধু ভাষায় রচিত। তো এখানে আমায় বলতে এখানে বোঝানো হয়েছে আলী ইবনে আব্বাসকে। একদিন আশ্রয়দাতা আলী ইবনে আব্বাসকে বলছে যে এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশে প্রতিগমনের পক্ষে আমি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আলী ইবনে আব্বাস কথাটাই সম্মতি দিলেন। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌন অবলম্বন করিয়া রহিলেন। মৌন অবলম্বন মানে চুপ করে তিনি রহিলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে, অর্থাৎ ছেড়ে যাবার দিনকে বোঝায় প্রস্থান দিবস, তাহা আমি তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে। অশ্ব শব্দের অর্থ ঘোড়া। একটি উন্নত মানের ঘোড়া সুসজ্জিত অবস্থায় রাখা হয়েছে। আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে। আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত, পরিচর্যা নিমিত্ত শব্দের অর্থ জন্য, এবং পথে আমার পরিচর্যা করিবার জন্য একটি ভৃত্য
দাস বোঝানো হয়েছে।
স্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছেন, অর্থাৎ স্থান ত্যাগ করার জন্য তিনি প্রস্তুত। প্রস্থানের সময় উপস্থিত হইলে সেই দশা, সেই সদাশয়, সেই দয়াময় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। আমি আপনার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম। এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। ওই স্থান বলতে বাগদাদের ওই স্থানকে বোঝানো হয়েছে।